বাজারের badhakopi এখন একদম টাটকা ও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের Recipe. এই নিরামিষ বাঁধাকপি তরকারিটার বানানোর পদ্ধতি একেবারেই নতুন, তবে সহজ ও খুবই সাধারণ। আমাদের রান্নাঘরে রেগুলার মশলাপাতি দিয়েই আপনারা খুবই সহজেই এই badhakopi তরকারিটা বানিয়ে ফেলতে পারবেন। badhakopi তরকারি সবাই কম বেশি বানিয়ে থাকেন, তবে এইভাবে যদি বানিয়ে ফেলেন তাহলে মাছ মাংসকে পাশে সরিয়ে রাখবেন আর এটাই সবাই চেটেপুটে খাবে। আর অল্প উপকরণে এমন স্বাদ আর গন্ধ বেরোবে যে বাড়ির সবাই পরে আবার বানাতে বলবে। এই টেকনিকটা একবার দেখলে আপনি আর পুরনো রেসিপিতে ফিরতেই পারবেন না। তাই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি বাঁধাকপির নতুনত্ব, সহজ আর অবিশ্বাস্য সুস্বাদু রান্না। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি দুর্দান্ত স্বাদের নিরামিষ বাঁধাকপি রেসিপিটি বানানোর জন্য আমাদের তো প্রধান উপকরণ badhakopi, তাই আমি এখানে একটা badhakopi নিয়ে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতন, পছন্দ মতন আপনারা বাঁধাকপির পরিমাণটা ঠিক করে নেবেন। বাঁধাকপির উপরের পাতাটা একটু শুকনো হয়ে গেছে, ওটা আমি ফেলে দেবো। এবারে দেখুন বাঁধাকপিটাকে কেটে নেব। প্রথমেই মাঝ বরাবর করে দু টুকরো করে কেটে নেব। এবারে এই হাফটাকে আবারও মাঝ বরাবর করে আবারও দু টুকরো করে নেব। আবার এই হাফটাকে দু টুকরো করে নেব। এইরকম বড় বড় করে কেটে নেব, অর্থাৎ আমাদের অর্ধেক badhakopi চার টুকরো হবে। এই রকম হিসেব করে আপনারা কেটে নেবেন। আপনাদের কাটার সুবিধাতে আমি বলে দিলাম কাউন্ট করে। এবারে বাঁধাকপির এই কাটা অংশগুলোকে পরিষ্কার জল পাল্টে পাল্টে আমি দু তিনবারের মতন ধুয়ে নিয়েছিলাম, বাঁধাকপির ভেতরে যাতে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো সাইডে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। badhakopi খেলে অনেকের গ্যাস অম্বল হয়, তাই অনেকে badhakopi খেতে চান না, তবে এইভাবে যদি রান্না করে দেন সেই প্রবলেমটা আর হবে না। এই বাঁধাকপির মধ্যে কীটনাশক ওষুধ কিংবা পোকামাকড় থাকে। এইভাবে যদি স্বাস্থ্যকর উপায়ে আমরা রান্না করি তাহলে একদমই স্বাস্থ্য বজায় রেখে আমরা তরকারিটা খেতে পারি। এবারে জলের মধ্যে তিনটে টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বাঁধাকপিগুলোকে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। প্রায় এইট্টি পারসেন্টের মতন badhakopi সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি রান্না করে নিয়েছিলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন। পাঁচ থেকে ছয় মিনিটের পর ফিরে এলাম, দেখুন বাঁধাকপিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটো কাঁচা লঙ্কাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর বাঁধাকপিগুলোকে এই জল থেকে ছেঁকে তুলে রেখে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু You tube থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে জল থেকে আমার সমস্ত বাঁধাকপিগুলো তোলা হয়ে গেল আর টমেটো কাঁচা লঙ্কাও তুলে নিলাম আর এগুলোকে ঠান্ডা হতে দেবো। এবারে এগুলো এদিকে ঠান্ডা হোক, অন্যদিকে আমরা চলুন সিক্রেট মশলাটা বানিয়ে নিই। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একদমই লো ফ্লেমে রেখেছি। আর কড়াইতে দিয়ে দেবো এক চামচ গোবিন্দভোগ চাল আর দু চামচ মুগের ডাল। একদম লো আঁচে করে এই ডাল আর চালটাকে বেশ ভালো করে ভাজা করে নেব। যতক্ষণ না এই চাল ডাল থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই ভাজাটা করে নিতে হবে। ভাজার সময় দেখবেন চালটা কি সুন্দর বেশ ফুলে উঠছে, ততক্ষণ অবধি আমাদের ভেজে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবারে এগুলোকে ঢেলে ঠান্ডা করে নেব। এবারে ওই কড়াইতে আমি মশলা দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি, তিন চারটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দারুচিনি আর দুটো তেজপাতা। এগুলোকেও শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজা করব না, জাস্ট কড়াইতে গরম করে নেব আর ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। ঠান্ডা হয়ে গেলে আমি এবারে ছোট মিক্সি জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে চাল ডালটা দিয়ে দেবো আর ভেজে রাখা মশলাগুলোও দিয়ে দেবো। এই সমস্ত উপকরণ ফাইন গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে মিক্সির জার থেকে ঢেলে রেখে দিলাম। এবারে ওই মিক্সির জারের মধ্যে ওই সেদ্ধ করে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর টমেটোগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে বেশ, উপরে খোসাটা ছাড়িয়ে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক থেকে দেড় ইঞ্চি মতন আদা। আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেই আদা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এই তিনটে উপকরণে বেশ একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। হয়ে গেল মশলা, এদিকে রেখে দিলাম। এতক্ষণে বাঁধাকপিটা বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে বাঁধাকপিটাকে আমাদের কেটে নেওয়ার পালা। বাঁধাকপিটা তো সেদ্ধ হয়ে আছে, তাই কাটার সেইভাবে কোনো এ নেই যে ঝিরিঝিরি করে কাটতে হবে। আপনারা রাফলি যেরকম পারবেন সেইভাবেই কেটে ফেলবেন। তবে বাঁধাকপিগুলো খুব বেশি বড় বড় করে কাটবেন না, এইরকম দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি এইভাবেই কেটে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে ভেতরের যে শক্ত অংশটা ওটা কিন্তু আমরা ফেলে দেবো, এটা কিন্তু আমরা ইউজ করব না তরকারিতে।
সমস্ত badhakopi আমি একদমই কেটে নিলাম, দেখুন একদমই রাফলি কেটে নিলাম আর কেটে এটাকে সাইডে রেখে দেবো। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে কড়াইতে আমি দু টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। badhakopi মানে আলু দিতে হবে, তাই আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে এদিকে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবারে আলুর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ধুয়ে রাখা আলুগুলো এবারে দিয়ে দেবো। যারা নতুন রাঁধুনি আছেন তারা রান্না করতে হয়তো ভয় পান, কিন্তু তেলে কোনো কিছু ছাড়তেও ভয় পান। যদি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেন তেলে, তাহলে তেলের ছিটেটা গায়ে আসে না। তাই নতুন রাঁধুনিদের জন্য এটা একটা ছোট্ট টিপস। এবারে আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদের সাথে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। দেখুন আলুগুলো ঠিক এই রকম সোনালি কালার চলে আসা অবধি ভাজা করে নিলাম। আলুগুলো দেখুন ঠিক এইভাবে কালার চলে এলে আলুগুলোকে একটু সাইড করে দেবো আর মাঝে একটু জায়গা করে নেব। এবারে এই মাঝ বরাবর তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং। এই ফোড়নটা একটু ভেজে নেব মাঝে। তারপরে ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন এই আলুগুলোকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে কয়েকবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম মশলাটা এবারে এই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষিয়ে নেব। আলাদা রকমভাবে এই তরকারিতে মশলা কষানো সেইভাবে দরকার পড়ে না, যেহেতু আমাদের টমেটো কাঁচা লঙ্কা সেদ্ধ করা আছে আর আদার কাঁচা গন্ধটাই কষাতে কষাতেই চলে যাবে। এবারে দু চারবার নেড়ে নিয়ে অর্থাৎ একটু কষিয়ে নিয়ে কেটে রাখা বাঁধাকপিগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপিগুলোকে এই মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু আমরা কষিয়ে কষিয়ে রান্না করব, তাতেই তরকারির স্বাদটা ভালো হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এই নিরামিষ বাঁধাকপির ঘন্টতে আমি কিন্তু কোনো রকম লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে পুরোটাই করব। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর কষাতে থাকবো। বন্ধুরা, শীতের দিনে অবশ্যই একবার এইভাবে badhakopi রেসিপিটি বানিয়ে দেখবেন। যারা badhakopi খেতে চান না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই বাঁধাকপিটা। আর এই বাঁধাকপির তরকারিটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই জাস্ট জমে যায়। বাঁধাকপিটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম, এই মিনিট চারেকের মতন। তাতে এই মশলাগুলো বেশ সুন্দরভাবে বাঁধাকপিতে ঢুকবে আর জলটাও শুকিয়ে আসবে, কারণ বাঁধাকপিটা থেকে তো অনেকটা জল বেরোয়। দেখুন ঠিক জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে আমরা যে গুঁড়ো করে রেখেছিলাম চাল, ডাল আর মশলার গুঁড়োটা এবারে দিয়ে দেবো।
দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে badhakopi বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আর আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইকগুলো আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন Recipe বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। মশলাটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এবারে কষানো হয়ে গেলে, অর্থাৎ মশলাগুলো badhakopi আর আলুর মধ্যে ঢুকে গেলে, এবারে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। যেহেতু চাল আর ডাল দেয়া হয়েছে তাই একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে। একটু জল দিয়ে আমরা আবারও এই নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব বেশি পরিমাণে জল দেবেন না, তাহলে মোটেও খেতে ভালো লাগবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে একটু নুন কম লাগছিল আমার, নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তরকারি ব্যালেন্সের জন্য চিনি এক চামচ। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ তরকারি তাই চিনিটা একেবারেই স্কিপ করবেন না। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই মশলাটা দেওয়ার পরে যে সুগন্ধটা ছাড়ে সেটা কিন্তু সারা বাড়ি মোমো করবে। দেখলেন তো বন্ধুরা, বাজারে সাধারণ badhakopiও একটু ভিন্নভাবে রান্না করলে কতটা দুর্দান্ত স্বাদ বেরোতে পারে। আজকের এই নতুন পদ্ধতিটা একবার আপনার ঘরে বানিয়ে দেখুন, badhakopi নিয়ে সবার ধারণা কিন্তু বদলে যাবে। এবারে badhakopiটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবারে উপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। যেদিনকে এই রেসিপিটি বানিয়েছিলাম সেদিনকে কিন্তু এর গন্ধতে বাড়ি পুরো মোমো করছিল। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন কিন্তু। আর এই রকম নতুন নতুন রান্নার আইডিয়া পেতে সঙ্গে থাকুন। পরের বারে আবারও দেখা হবে অন্য একটা দারুণ রান্না নিয়ে। আর আপনারা যে আমার সাথে আপনাদের মহামূল্যবান সময় দিয়ে এতক্ষণ থাকলেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।